গাইজ, রাইট now আমি আছি Panchagarh. তো আজকে আমরা Panchagarh থেকে তেঁতুলিয়া যাব। তো প্রথমেই আমরা হোটেল থেকে বেরিয়ে পড়ছি। এই যে আমরা এই হোটেলে ছিলাম। তো এখন আমরা হোটেল থেকে বেরিয়ে প্রথমে যাব খাবার খেতে। মাহফুজকে আমি এখানে জিজ্ঞেস করছিলাম তোর কেমন লাগছে, ও বলছে হ্যাঁ ভালোই লাগছে, আমারও ভালো লাগছিল। তো আমরা এখন কথা না বলে খাবার খেতে যাব। তো এখানে কথা বলতে বলতে চলে এসেছি Panchagarh বাজারে। এখানে সামনে একটা হোটেল ছিল, সেখানে আমরা আগের দিন খেয়েছিলাম, খাবারটা ভালোই লাগছিল। বাস থেকে নেমে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইজ, এখন আমরা বাস থেকে নেমে পড়ছি। এখান থেকে আমরা একটা ভ্যান ভাড়া করছিলাম, পার পারসন 10 টাকা করে ভাড়া নিছিল। এখান থেকে আমরা ডাকবাংলোতে যাব। আসলে এখান ডাকবাংলো থেকেই আসলে কাঞ্চনজঙ্ঘার যে ভিউ এটা ভালো দেখা যায়, তো সেখানেই আমরা যাব। তো মাহফুজ অনেক হ্যাপি ছিল, আমরা অনেক হ্যাপি ছিলাম। আমরা ভ্যানে এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে ডাকবাংলোতে যাচ্ছিলাম। তো ওই যে দেখতেই পাচ্ছেন আমরা প্রায় ডাকবাংলোর কাছাকাছি চলে এসেছি। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। এই যে সেই ভিউ কাঞ্চনজঙ্ঘা, যার জন্য আমরা এত দূর এসেছি। তো আমরা এখানে সবাই মিলে ছবি টবি তুলছিলাম, সবারই ছবি তোলা শেষ। তো মাহফুজ DSLR camera দিয়ে জুম করে দেখছিল যে কীরকম লাগে। তো এখানে ছবি তোলার জন্য অনেক জায়গা ছিল, যেমন এই যে তেঁতুলিয়া এই জায়গাটা, এখান থেকে অনেক সুন্দর লাগছিল। তো আমাদের এখানে ছবি টবি তোলা শেষ। এখন এখান থেকে আমরা চলে যাব পুরাতন বাজার। তো এখনই আমরা এখান থেকে চলে যাব। তো যাওয়ার সময় আমি অনেক সুন্দর সুন্দর ভিউ দেখেছিলাম। একটা জিনিস দেখলাম যে এখানে চায়ের বাগান ছিল, অনেক বড় বড় চায়ের বাগান। তো যাওয়ার সময় দেখলাম যে এখানে লেখা ছিল I love Tetulia. এখানে আমরা কয়েকটা ছবি তুলে নামলাম। ছবি তোলার জন্য নেমে সবাই মিলে পিকটিক তুললাম। তো অবশেষে আমরা চলে আসলাম পুরাতন বাজার। তো এটাকে দেখে কখনোই মনে হবে না যে এটা পুরাতন বাজার, কিন্তু আগে এখানে বাজার বসতো। এখান থেকে শিলিগুড়ির ব্রিজ, তারপরে একটা পুরাতন মন্দির, অনেক কিছু ছিল। তো সবাই মিলে আমরা সামনের দিকে যাচ্ছিলাম। কিন্তু ভাই বিশ্বাস করেন, এখানে যা ভিউ নিজের চোখে এসে না দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না।
সামনে দেখতে পাচ্ছেন এই যে সেই শিলিগুড়ি ব্রিজ। তো আমরা এখানে যেতে পারি নাই, কারণ সামনে যে নদীটা দেখছেন এটাই ইন্ডিয়ার মধ্যে। তো এখানে গেলে এই বিএসএফরা আমাদের ধরে মারবে। এখানে একটা পুরাতন মন্দির ছিল, সেখানে আমরা যেতে পারিনি কারণ ওটা ইন্ডিয়ার ভিতরে, এই জন্য আমরা যাইনি। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, আপনাদের একটু পরেই দেখাবো কাঞ্চনজঙ্ঘার ভিউ। তো আপনার চারিপাশটা দেখে নিন, একটা ছোট পার্ক মতো আছে, এখানে বেবিরা খেলা টেলা করতে পারবে। তো মাহফুজরা সবাই মিলে বলছিল যে চল যাই শিলিগুড়ি চলে যাই, মজা করছিল। হ্যাঁ, তো আমরা বলছিলাম যে চল যাই চলে যাই। এই যে দেখতেই পাচ্ছেন সামনে কাঞ্চনজঙ্ঘার ভিউ, ভাই মারাত্মক মাথা নষ্ট ভিউ। আর ওই যে ছোটো সাদা ঘরটা দেখতে পাচ্ছেন, ওখানেই সবাই বিজিবিরা বসে আছে। এই নদীটা ইন্ডিয়ার ভিতরেই। এখান থেকে আমরা চলে আসলাম এই যে বাঁশ বাগানে, যেটা দেখার জন্য আমরা অনেক আগ্রহী ছিলাম। আমি ফার্স্টে মনে করেছিলাম যে অনেক বড় বাঁশবাগান হবে, কিন্তু এসে দেখি কিছু ছিল। তো এখানে আবার মাহফুজ বলছিল যে এখানে নাম লিখবে, বাসে দেখছিলাম অনেকজন নিজের নাম লিখে গেছে। তো এখানেও বলছিল আমিও লিখি, তো সবার নাম লিখে দিচ্ছিল, নিজের নাম লিখলো, সবার নাম লিখছিল। তো ভালোই লাগছিল। আসলে এগুলো বাইরের দেশের জাত, এই জন্য বাঁশগুলো এরকম। আমরা যদি লাগাই তাহলে আমাদেরও হবে, প্রবলেম নাই। তো আমরা এখানে অনেক মজা টজা করলাম, নাম টাম লিখে। আমি তো মনে করেন যে গরমে শেষ, আর যে রোদ ভাই, এই রোদের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। এজন্য আমি আর কি এখানে নামি নাই, আমার ফ্রেন্ড ভিডিও করছিল, তো আমি ভ্যানে বসেছিলাম। আমার ফ্রেন্ড বলছে কি রে তোর মন খারাপ নাকি? আমি বললাম না, অনেক টায়ার্ড লাগছে, এজন্য বসে আছি। তো আমি একটু ফান করছিলাম যে এগুলো আমাদের এলাকায় নিয়ে যেয়ে লাগালে হবে কি না। তো ভ্যানওয়ালা মা বলছিল হ্যাঁ হবে, এগুলো অনেক বাইরের দেশ থেকে নিয়ে আসা লাগে, লাগাইলে হবে। তো আমি ভাবলাম যে তো চল তাহলে আমরা নিয়ে যাই, নিয়ে যেয়ে আমরা লাগাবো, তাহলে আমরাও এখানে ভাইরাল হয়ে যাব, এরকম একটা মজা টজা করছিলাম। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে কাঁচা পাতার চা খেতে। তো এই গ্রামীণ মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সরি ভ্যানে করে যাচ্ছিলাম। আসলে আমরা যখন শহরে থাকি তখন তো চারিদিকে শুধু গাড়ি টাড়ি এইগুলারই সাউন্ড। তো এখানে এসে আমার খুব ভালো লাগছিল, মাটির রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আসলে পরিবেশটা অনেক ভালো ছিল। এই যে পাশে দেখতে পাচ্ছেন চা বাগান, তো আমরা এই চায়ের পাতা দিয়েই চা খাবো। অবশেষে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। এখানকার ভিউ মারাত্মক ছিল, সামনে যেগুলো দেখছেন সবই ইন্ডিয়ার ভিতরে। তো আমরা এখানে এসে নামলাম, নেমে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে বসেছিলাম সবাই। তো মামাকে আমি বলে এসেছিলাম যে আমাদের চারটা চা দিয়েন, যেহেতু আমরা চারজন এসেছিলাম। তো মামা আমাদের চাগুলো রেডি করছিল।
তো সবাই এখানে বসে পিক টিক তুললো, ছবি টবি তুললো। তো অবশ্যই মামা ডাক দিল, আমাদের চা হয়ে গেছে। এই যে চা নিতে সবাই চলে আসলাম। তো সবাই এক এক করে চা নিবে। মামাকে জিজ্ঞেস করেছিলাম কোনটা ভালো চলে, মামা বললো কাঁচা পাতার চা। তো আমি কাঁচা পাতার চাটা নিয়ে একটু টেস্ট করলাম। তো চাটা আসলেই অনেক সুন্দর, মানে এরকম চা আমরা সচরাচর পাই না কোথাও। এখান থেকে মানে একটা অথেন্টিক একটা চা বলতে পারেন আপনারা, মানে গাছ থেকে তুলে বানায় আপনাদের সার্ভ করবে। তো এরকম চা আসলে আমরা আমাদের শহরে পাই না। তো এখানকার আমি ভিউ দেখাচ্ছিলাম যে অনেক সুন্দর একটা ভিউ, তো দেখলে মাথা নষ্ট হওয়ার মতো। আর চারিদিকে চা বাগান, মানে কি বলবো, মানে সুন্দর একটা ভিউ। অবশেষে আমাদের চাটা খাওয়া শেষ। এখন আমরা চলে যাব তেঁতুলিয়া বাজারে। তো আমি এখান থেকে একটা চা কিনেছিলাম, ভাই চায়ের অনেক দাম। হ্যাঁ, এখানে একটা চা দেখলাম যে 22,000 টাকা কেজি। হ্যাঁ, তো আমি অল্প পরিমাণে কিছু চা নিয়েছিলাম। তো অনেক ভালো লাগলো আজকে ঘুরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। ধন্যবাদ।